হ্যালো গাইস, আজ আপনাদেরকে একটি রেসিপি দেখাবো। এই যে মেলিং ফুল দেখতে পাচ্ছেন, ফুল ম্যাডামেস বিনস আর কি যাকে বলে, এটা খুবই একটা প্রিয় খাবার। এটা ক্যানে থাকে, ক্যানে থেকে আপনি কিভাবে তৈরি করবেন খুব সুন্দর একটা পদ্ধতি, একদম শর্টকাটে নাস্তার জন্য খুবই সুন্দর একটি রেসিপি, খুবই মজাদার খানা। এই দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে প্রথম থেকে দেখাচ্ছি। আমি আগে এই দেখেন, এখানে টমেটো আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, মরিচ আছে, এগুলো কেটে রেডি করে রেখেছি। এখন এই যে তেল দেখতে পাচ্ছেন, আমি প্যানে আগিয়ে দিয়েছি তেল আপনাদেরকে দেখানোর জন্য, দেখালাম আবার। এই যে দেখতে পাচ্ছেন, এই তেলের উপরে আমি ছেড়ে দিলাম পেঁয়াজ কাটা, রসুন এবং মরিচ সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এটাকে গরম করবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি প্যানের উপরে এই যে দেখেন লাড়তেছি, যে পর্যন্ত ব্রাউন কালার না হয় সেই পর্যন্ত এভাবে লাড়তে থাকুন। তারপরে যে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, যাই হোক কিছুটা লবণ দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পরিমাণ মতো, তার কারণ যে ক্যানে থেকে আপনারা ফুলটি দিবেন, ফুল বিনস, তার মধ্যেও কিন্তু লবণের ভাগ থাকে লিকুইড, সেজন্য একটু অল্প করে দিলাম লবণ, যেহেতু পরে মিক্স হলে আবার অতিরিক্ত হয়ে যেতে পারে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি এখন ঠিকমতো এটি বাছতেছি। এই যে দেখতে পাচ্ছেন টমেটো, তারপরে মরিচ এবং পেঁয়াজ সব কিছু একসঙ্গে করতেছি। সব কিছু দেখেন একটু মোটামুটি লাল হয়ে ব্রাউন কালার হয়ে গেলে তারপরে এই যে দেখেন আমি দিতেছি এই যে হলুদ দেখতে পাচ্ছেন, হলুদ এবং অল্প পরিমাণ হলুদ এই যে দেখতে পাচ্ছেন। আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যেটা হলো মশলার গুঁড়া, মিক্স মশলা বলে যেটাকে, সেটা দিলাম আধা চামচের মতো। তারপর দিলাম কোরিয়েন্ডার, ওই ধনিয়ার গুঁড়ো, এবং এটা হলো জিরার গুঁড়ো, জিরাও দিয়ে দিলাম। অবশেষে আছে হলুদ, এই যে হলুদ দিয়ে দিচ্ছি এখানে।
এই দেখতেছেন, এখন এখানে দেখেন সব কিছু মিক্স করবেন। এখন তার উপরে সামান্য টমেটো পেস্ট যদি থাকে দিলে ভালো, না দিলেও চলে। আমি দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মিক্স করুন, যে পর্যন্ত সম্পূর্ণ না মিলে সে পর্যন্ত মিশাইতে থাকুন। ঠিক পেস্টের মতনই হবে, টমেটো সহ সব সহ ভালো করে লাড়তে থাকুন যেন আবার নিচে লেগে না যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি ক্যান থেকে এই যে এখন এই বিনসগুলো দিয়ে দিলাম ফুল। এখন এগুলি সবই আস্ত, একদম বড় বড়, সেই কারণে আমি ভেঙে দিছি। এই যে দেখেন, যেই টিনের থেকে ঢালা হয়েছে সেই টিনটাই নিচের অংশ দিয়ে এই যে দেখেন খুব সুন্দরভাবে গালিয়ে নিচ্ছি পেস্টের মতন করে। তারপরে সামান্য পানি দিয়ে দিচ্ছি। আমার প্রায় কাজ শেষ, একদম শর্টকাটে আপনাদেরকে দেখাচ্ছি। একদম শর্টকাটে খানাটি বানাতে পারবেন, খুবই সুস্বাদু, মজাদার। আর বিশেষ করে খবুজ মানে রুটি দিয়ে খাবেন, আর নান রুটি হলে ভালো হয়। আর আমরা যেহেতু বিদেশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে খবুজ বলে, সেই খবুজই সবচেয়ে ভালো, বেস্ট, খেতে খুবই মজাদার। সকালের নাস্তা থেকে শুরু করে দুপুরেও খেতে পারেন খবুজ, তবে ভাতের সাথে নয়, খবুজের সাথে। আমি ঢেকে দিচ্ছি। এই যে দেখেন প্রায় হয়ে গিয়েছে। এখানে আছে ধনিয়া পাতা, ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে রেখেছিলাম, তার উপর দিয়ে এভাবে দিয়ে দেন। পাঁচ মিনিটের ভেতরেই আপনার কমপ্লিট, পাঁচ মিনিটের ভিতরেই কমপ্লিট হয়ে গেল আমাদের সেই সুস্বাদু বিনস ফুল বলে যেটাকে। এই দেখেন, এটা আরবীয় খানা, মিশরীরা সবচেয়ে বেশি পছন্দ করে এটা। তো যাই হোক, আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন এবং বুঝতে পেরেছেন কিভাবে রান্নাটি করতে হয়। আমি ঢেকে দিছি। Bye bye.